বলি ও কর্তাবাবু, আপনার হলো নাকি বাড়া? সারা রাতটা আপনি করবেন নাকি? আরে হ্যাঁ রে বাড়া, দাঁড়া না একটু, এত ছটফট করছি কেন বাড়া? এখনো সারা রাতটা গেল পড়ে আছে। হ্যাঁ, সারা রাতটা বাড়া এখানেই একে নিয়ে পড়ে থাকলে হবে, ওইদিকে আমার বোঝ আমাকে কেলানি দেবে, সেটা তো আপনি বুঝতেই পারছেন।
ও বাবা রে, আমাকে ছেড়ে দাও, এরপরে আর আমাকে করো না, আর আমি পারবো না নিতে। ও, আমি পুরো হাঁপিয়ে গেছি, এরপরে আমাকে কেউ করলে আমি মরে যাব।
দূর মাগি, নিতে পারবো না বললে হয় নাকি? এটা আবার নেওয়ার কি আছে বাড়া? একজন মাগি 10 জনকে নিতে পারে, তুই বাড়া আমাদের দুজনকে নিতে পারবি না?
আরে বাপরে, আরে রেন্ডির ছেলে, একটু আস্তে কর রে, মরে গেলাম যে রে, আমার ফেটে গেল যে রে। আরে শান্তির ছেলে, একটু আস্তে কর রে, ফেটে গেল যে রে।
আরে ও কত, একটু আস্তে করো না, বাচ্চা মেয়ে মরে মারে যাবে, তখন আমার আর করা হবে না। হের রে বাড়া, কে বলেছে তোকে লেওড়া করলেই মরে যাবে? বাড়া মাগি পাড়া গিয়ে দেখিস বাড়া, একটা মাগি 10 জনকে বাড়া নিয়ে করে, তাতে মরে না, এ বাড়া আমাদের দুজনই মরে যাবে। দাঁড়া না বাড়া, এখন কেন হড়বড় করছিস? এই তো এরপরে তো হয়ে যাবে আমার, তখন তোরা আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দিচ্ছিস।
আরে এ ফেদা কুকুরের বেটা, আরে কানকির ছেলে, রেন্ডির ছেলে, আরে আর করিস না রে, আমি মরে যাবো রে, আমাকে ছেড়ে দে। আরে বাবা রে, ও মা, ও মা গো, ও, আমি আর পারছি না মা। ওরে রেন্ডির ছেলে, ফেদা কুকুরের বেটা, ওরে খানকির ছেলে।
ও আরে মদনা রে, আহ বাবারে, আহ ও হয়ে গেল হয়ে গেল, ও আহ আহ শান্তি শান্তি রে মদনা, শান্তি হয়েছে তো, ছাড়েন উঠেন, আমাকে এরপর দি, ওখানে আর মালফাল ফেলেন না। হি হি লে লে রে বললাম লে, সেই মজা রে বাড়া, আহা হা হা। নে তুই এরপরে লাগা, আমি একটু সামনের দিক থেকে একটু টিপে নিই। হে কর্তা, আপনি কি করেছেন এখানে? জায়গাটাকে তো অপরিষ্কার করে দিলেন, সব মাল বাড়া এখানেই ফেলে দিতে হয়। আরে নে না বাড়া, একটু কাপড় দিয়ে মুছে নে বাড়া, নে, কোথায় ফেলবো বাড়া, ওই টাইমে আর কন্ট্রোল করা যায় বাড়া? হ্যাঁ এ কি কর্তা, আপনার বান্টু কয়টুকু? জায়গা তো একদম ছোটই রয়ে গেছে, আমার বান্টু তো গেল এখানে ঢোকেই না রে বাড়া। আরে বোকা চোদা, একটু থুতু লাগিয়ে ঢুকিয়ে দে বাড়া, তার জন্য উঠে দাঁড়ানোর কি আছে কেলা, থুতু মেরে ঢুকিয়ে দে।
আহ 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 আরে ছাড় না রে, ওরে ছাড় না রে, আমাকে বাড়ি যেতে দে, আর আমি পারবো না রে।
কত মোটা বান্টু রে কেলা তোর, যে বাড়া ঢোকেই না। এটা তোর বউ নয় রে কেলা, এটা কচি মাল, তোর বউয়ের মতো ভোদা পাবি নাকি এর মধ্যে?
ও মা গো, জীবন বেরিয়ে গেল গো।
ও ও ঢুকছে, আরে ঢুকেছে রে বাড়া,
এবারে ইন্ডিয়ান নাকি এবারে আফ্রিকান?
দেখেছিস বাড়া, থুতু দিলি পুক করে ঢুকে গেল। বাড়া ছেলের বাপ হয়ে চোদন শেখাতে হচ্ছে তোকে, কি জানি বাড়া তোর বউকে বাড়া অন্য কেউ ছেলে করেছে নাকি।
সত্যি বলছেন কর্তাবাবু, সেই মজা লাগছে কিন্তু, একবারে কচি কচি। আহ, যে আরামটা পাচ্ছে না, চরম সুখ।
হ্যাঁ রে খানকির ছেলে, চরম সুখ বাড়া, আমার গা ফেটে যাচ্ছে। ও, আমাকে বুঝি তোরা আর বাঁচতে দিবি না।
হ্যাঁ মদনা, তাড়াতাড়ি কর আর তুই বাড়ি চলে যা। আজ রাত্রে আমি একে নিয়ে এখানেই থাকবো। আজকাল আর সারা রাত করবো, অনেকদিন ধরে আমরা করতে পারিনি কাউকে।
আমি আপনাদের পায়ে ধরি, আমাকে দয়া করে ছেড়ে দিন, আর আমাকে করেন না, আর আমি পারছি না গো।
হের বাড়া, কেলা মাগি বলে কি রে গুদমারানি। আর তোর যদি এখন ভাতার থাকতো তাহলে ভাতারের সাথে কি সারা রাত্রে লাগাতি না নাকি? আহ, ও হো হো, আজ মাগির কেলা ফাটিয়ে দেবো বাড়া, ভোদা পুরো ছেঁড়া বেড়া করে দেবো কেলা। আহা হা, ও হো হো, সেই মজা সেই মজা। কি হলো রে মদনা, তুই বাড়া ওইভাবে বান্টু ধরিয়ে দাঁড়িয়ে আছিস কেন? কেলা হয়ে গেল নাকি? হ্যাঁ কর্তাবাবু হয়ে গেছে, শুধু পরে মালটা ফেলবো। ওটাই ভাবছি, মাল তো আমি বাড়া এর ভিতরে ফেলবো না, আমি ভাবছি এর মুখের মধ্যে পুড়িয়ে দেবো। হ্যাঁ কানকির ছেলে, ছ্যাট ছ্যাট, ওদিকে ফেল বাড়া, মুখের মধ্যে ফেলো নাকি এসব? ওদিকে ফেল বাড়া, আমি সারা রাত্রের সাথে থাকবো আর তুই বাড়ির মুখের মধ্যে ফেলতে আসি। খান কি ছেলে। নিন তাহলে, এরপরে আপনি এর সাথে সারা রাত থাকুন, আমি সকালে আসবো। হ্যাঁ বে, তুই সকালে কি বালছিতে আসবি বে? তোকে আর আসতে হবে না, আমি সকালে একে নিয়ে বাড়িতে দিয়ে আসবো। তুই সকালে কি গান মারাতে আসবি এখানে? যা তুই এরপরে কেলা তোর বউকে সারা রাতটা লাগাবি যা, আমি বাড়া একে সারা রাতটা লাগাই। তোর তো বউ আছে, আমার তো কেলা বউ নেই রে বাড়া।
প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আপনার পায়ে ধরি, আমি আপনার বান্ডুতে ধরি, আমাকে ছেড়ে দিন এইবারের মতো। আমাকে যদি বাঁচিয়ে রাখেন তাহলে পরে তো আরো করতে পারবেন। আমাকে একবারে কি মেরে ফেলবেন নাকি?
না গো না, মেরে ফেললে হয়, আমি তো ভাবছি তোমাকে আমার সাথেই রেখে নেবো। আহা, এই সুখ আর কেউ দেয় বলো? তুমি বিধবা, আমিও বিধবা, দুজনে দুজনে বিধবার কষ্টটা বুঝবে কিনা।
আপনি যদি এভাবে সারা রাতটা আমাকে করেন তাহলে কি আর আমি বাঁচবো আপনি বলুন?
ধর পাগলি, এরা সারা রাতটাকে করতে পারে নাকি? বাড়া ইয়ং ছেলেগুলো সারা রাত করতে পারে না, আমি সারা রাত পারবো। আমি শুধু তোমাকে সারা রাতটা ভালোবাসবো, তোমার সাথে শুয়ে থাকবো। আর কি বলো, আমার তো বউ নেই আর তোমারও ভাতার নেই।